এই বেডার খালি মায়া হয় তোরেও যাব কর্ম তোর মেয়েরও কিন্তু তার জামাই তো গেছে ব্যবসায় আল্লাহর আল্লাহ তালা তাকে আবার আর একটা মাইয়া দান করছে এবার মেয়ের সংখ্যা হইল সাতটা কয়টা এবার এই বেডি চিন্তা করে আমি মজলুম হইলাম সমস্যা না কিন্তু আমার সন্তান মজলুম সমস্যা আল্লামা ইয়াফে রহমাতুল্লাহ উনি লিখেছেন এক মা এ মায়ের খালি মেয়ে বাচ্চা হয় পাঁচ ছয়টা হয়েছে যা বাচ্চা সব মেয়ে বাচ্চা হয়েছে কিছু কিছু পুরুষ আছে এগুলো মেয়ে বাচ্চা দেখলে সেতে আছে না আর এমন মগার মগা বাচ্চা মেয়ে হয় দেখে অনেকে নিজের বিবিরে তালাক পর্যন্ত দেয় মেয়ে হইল কে হেন তালাক মেয়ে হইছে এটা কি হ্যাঁ দোষ ছেলে মেয়ে দিনে ওলা কে জোরে আওয়াজ করে বলে ছেলে দেয় কে মেয়ে দেয় তো ছেলে দেয় আল্লাহ মেয়ে দেয় আল্লাহ তো বেডি কি করব। কিন্তু আশ্চর্য জামাই এটা এটা বউরে বলতাছে বাচ্চা তো পাঁচ ছয়টা যা হয়েছে তোর পেট থেকে সব মাইয়া হইছে এবার যে পেটে বাচ্চা আসছে এইটা যদি কাছে কয়ে ছেলে তুই না রে তাইলে তোরেও না তোর তোরও জব করবো তোর মেয়েরও জবাই করবো মানে এরকম বিদঘুইটা পুরুষ কিছু থাকেই যেমন যা এমন কিছু বিদঘুইটা পুরুষ ছিল যারা মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করলে মেয়েকে জিন্দা দাফন এমন বিদঘুটা যারা তাদের কেউ কেউ আল্লাহর রসুলের কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে নিজের বাচ্চা জিন্দা দাফন করার ঘটনা নিজে বর্ণনাও করেছে এক সাহাবি আল্লাহর রসুলের কাছে এসে বলে আল্লাহর নবী আমি তো এত বড় অপরাধী কালেমা পড়লাম আমার অপরাধ মহান আল্লাহ মাফ করবে কিনা তা জানি না কারণ আমি এত বড় অপরাধী যে আমি নিজের হাতে নিজের ওরসের সন্তান দাফন সাহাবি বলে ও আল্লাহর নবী একটা দুইটা সন্তান আমি দাফন করি নাই বহু সন্তান আমি দাফন করেছি সর্বশেষ যে কন্যাটাকে আমি দাফন করেছি সে আমাকে ডাকা জানত সে আমাকে মা বলে আব্বা বলে ডাকত আমার বিবিরে মা বলে ডাকত আমার খ্যাতমত করত কিন্তু আমি কন্যার পিতা এই অভিশাপ আমি সইতে পারি না তাই আমি আমার ওই বাচ্চাটাকেও নিজের হাতে দাফন করেছি দাফন করার সময় আমার সন্তান আব্বা আমাকে যে ডাকতেছিল ওই ডাকের আওয়াজ এখনো যেন আমার কানে বাড়ি খায় কিন্তু আমি এত যে আমি আমার সন্তানকে জীবন্ত কবরস্ত করেছি ও আল্লাহর নবী আমার এই অপরাধ বুঝি মহান আল্লাহ মাফ করবেন না আল্লাহর রসুল বলেন আল্লাহ তালা তো বান্দাকে সর্বোচ্চ মোহাব্বত করে আল্লাহ তালা তোমার এটাও মাফ করে দিছে আল্লাহ আকবর কবির এত বড় অপরাধ নিজের সন্তানকে জীবন্ত দাফন করে কেন মেয়ের বাবা এই দুঃখে এ অভিশাপ সইতে পারছে না সে কিন্তু আল্লাহর রসুল বলেন মেয়ের বাবারা মেয়ে অভিশাপ মনে করো না এটাকে রহমত মনে করো মেয়ের বাবা আর আমি রসুল একসাথে জান্নাতে থাকব মেয়ে হওয়া রহমত প্রথম সন্তান যদি কারোর মেয়ে হয় এটা রহমত আমাদেরকে আল্লাহ পাক মোহাব্বত করেন সবচেয়ে বেশি আমাদেরকে সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে আরো জোরে আওয়াজ করে বলেন সবচেয়ে বেশি মোহাব্বত করেন কে আল্লাহ আল্লাহর মোহাব্বত বান্দার জন্য সবচেয়ে বেশি আর মানুষের ভেতরে মা বাবার মহাব্বত সন্তানের জন্য সবচেয়ে বেশি আমাদেরকে সবচেয়ে বেশি মহাব্বত করেন আল্লাহ আর আমাদেরকে মানুষের ভেতরে সবচেয়ে বেশি মহাব্বত করেন মা বাবা সবচেয়ে বেশি মহাব্বত করেন কে কার কার মা বাবা আছে মা আছে বাবা আছে এই যে যাদের মা আছে বাবা আছে আপনাদের মা বাবা আপনাকে আমাকে সবচেয়ে বেশি মহাব্বত করে যেমন আমার বাবা নাই মা আছে কিছুদিন আগে আমার আব্বাও ছিল আমার মাও ছিল আমার জন্য ভালোবাসার দুটি জায়গা ছিল আমার জন্য ভালোবাসার আল্লাহর কাছে চাওয়ার চারটা হাত ছিল সেখান থেকে দুটি হাত আল্লাহ তালা নিয়ে গেছেন বিগত কারফিউর সময় জালেম বিরোধী আন্দোলনের সময় আমার আব্বা যান এন্তকাল করেছে আমার একজন ভালোবাসার মানুষ যিনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন আমার ভালোবাসার একজন নাই এরকম এখানে বহু মানুষ আছে যাদের মাও নাই বাবাও নাই অথবা মা নাই অথবা কারোর বাবা নাই এই যে মা বাবা এরা হলো আমাদেরকে সবচেয়েতে বেশি মহাব্বতকারী সন্তানকে মা বাবার চেয়েতে বেশি ভালোবাসার আর কেউ নাই মানুষকে সবচেয়ে মানুষের ভেতরে বেশি যে ভালোবাসে সাধারণ মানুষের ভেতরে মা বাবার ভালোবাসা সর্বোচ্চ এই কারণেই আল্লাহ রসুলসাল্লি ওয়াসাল্লাম নিজের হককেও মায়ের জন্য ছেড়ে দিছেন আল্লাহর রসুলের হক আল্লাহ মার খাতিরে ছেড়ে দিয়েছেন যেমন ওয়াইসুল কারি রহমতুল্লাহ আলী তিনি আল্লাহর রসুলের কাছে চিঠি লিখেছেন খবর দিয়েছেন ও আল্লাহর নবী আমি কালেমা পড়েছি এখন আমার সবচেয়ে বড় দায়িত্ব হল আপনার সাথে জিয়ারত করা আপনার সাক্ষাৎ করা কারণ কালেমা পর্নেওয়ালা যদি নবীর সাক্ষাৎ করে তার নাম সাহাবির দপ্তরে চলে যায় আল্লাহ আকবর বলেন এক সেকেন্ডের জন্য কেউ আল্লাহর রসুলকে কালিমা করার পরে দেখেছে আল্লাহর নবীর আমনা সামনা হয়েছে আল্লাহ তালা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন সাহাবিতের মাকাম তাকে আল্লাহ তালা দান করেছেন সাক্ষাতের বরপতে সে সাহাবি হয়ে গেছে কিন্তু আল্লাহর রসুল এক সাহাবিকে একজন মানুষকে সাহাবি না বানায় আল্লাহর নবী নির্দেশ করলেন আমার সাক্ষাৎ করতে হবে না তুমি তোমার মায়ের খেদমত করো আল্লাহ আকবার বলেন অর্থাৎ আল্লাহর রসুল নিজের সাক্ষাতে ওয়াইসুল কারনিকে আসতে দিচ্ছেন না আল্লাহর নবী ওয়াইসুল কারনিকে মার খেদমত করতে বলতেছেন তার মানে হলো নবীজি নিজের হকের উপরে সন্তানের জন্য মায়ের হককে প্রাধান্য দিচ্ছেন অথচ ইমান হল মা বাবার চাইতেও বেশি মোহাব্বত নবীকে করতে হবে লাউকমিনো আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা এলাইহিমে ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান্না সিয়াজমা তারপরও আল্লাহর রসুল মায়ের হক আদায়ের বিষয়টা গুরুত্ব দিচ্ছেন কারণ কি কারণ হলো এই পৃথিবীর মাটিতে মা বাবার চেয়েতে বেশি মোহাব্বতকারী আর কেউ নাই বুখারি শরীফের রেওয়ায় হজরত ওমর থেকে বর্ণনা মুসলমানদের কাছে কাফেরদের কিছু নারী পুরুষ বন্দী হয়ে গেল যুদ্ধে বন্দী হয়েছে এই বন্দীদের ভেতরে কিছু মহিলাও আছে হঠাৎ করে এই মহিলাটা তার সন্তান দি খে দৌড় দিল অর্থাৎ তার দুধের শিশু হারিয়ে গেছে সে মনে করেছে মুসলমানের আক্রমণে আমার সন্তান বুঝি শাহাদাত বরণ করেছে কিন্তু হঠাৎ করে দেখে মা দেখতে পাচ্ছে যে তার দুধের শিশুটা জীবিত আছে হযরত উমর রেওয়ায়ত করেন মা এটা দেখার সাথে সাথে সন্তানের দিকে একটা দৌড় দিছে এবং মা এক দৌড়ে সন্তানের কাছে গিয়ে সন্তানকে বুকে জড়ায় ধরেছে আবেগ আপ্লুত হয়ে সন্তানকে কোলে নিয়েছে মা সন্তানকে দুগ্ধপান করাইতেছে আদর করতেছে মায়ের পক্ষ থেকে সন্তানের আবেগ সন্তানের এই ভালোবাসা মার হৃদয়ে যেটা আছে এটা দেখে সাহবায়কেরাম সবাই বিস্মিত আশ্চর্যান্বিত হায় মাকে আল্লাহ তালা সন্তানের জন্য কত ভালোবাসা দান করেছেন যে মা নিজের যানের মায়া নাই নিজের সব কিছুর কথা ভুলে গিয়ে সন্তানকে কোলে নিয়েছে এটা আল্লাহর রসুল সাল্লাহ আলি ও সাল্লামও দেখতেছে মার ভালোবাসা সন্তানের জন্য বেশি এ কারণেই মায়ের দোয়া আল্লাহ তালা ফেরত দেন না কারণ মা যখন সন্তানের জন্য দোয়া করে এ দোয়ার ভেতরে ভালোবাসার পরিমাণ হয় সর্বোচ্চ এ কারণে মা বাবার দোহা আল্লাহ তালা কখনোই ফেরত দেন না মা বাবার দোহা সন্তানের জন্য সর্বোচ্চ কবুল দোয়া আল্লাহর রসুল বলেন তিনজন মোস্তজাব আছে তাদের ভেতরে এক নম্বর হলো মা বাবা মা বাপ যদি কোনো দোহা করে সে দোয়া আল্লাহ ফেরত দেন না মা বাবার দোয়া আজব মা বাপ যদি অসম্ভব কিছু চায় মা বাবার দোয়ায় আল্লাহ তালা অসম্ভবকেও সম্ভব করে দেয় যেমন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই ওনার দু চক্ষু অন্ধ কিন্তু ইমাম বুখারির মা দোয়া করতেছে আয় আল্লাহ আয়র্বুল আলমিন আমি ঔষধ বুঝি না ডাক্তার বুঝি না আমার এ তিন সন্তান মুহাম্মদের চোখ নাই আয় আলমিন আপনি আপনার কুদরত দিয়ে আমার সন্তান মুহাম্মদের চোখকে ভালো করে দেন ইমাম বুখারি রহমতুল্লাহ গালাই অন্ধ বাচ্চা বয়সে অন্ধ কিন্তু মা এমন ভাবে নিজের সন্তানের জন্য দোয়া করেছে যে মায়ের দোয়ার পর প্রতি ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহের অন্ধ চোখ বিনা ডাক্তারে বিনা চিকিৎসায় আল্লাহ তালা ভালো করে দিয়েছে সুভান আল্লাহ আসলে বান্দাকে সুস্থ করে নেওয়ালা কে জোরে আওয়াজ করে বলেন অসুস্থতা দেন কে সুস্থ করেন কে কোন ঔষধে সুস্থতা নাকি সুস্থতা আল্লাহর কাছে আল্লাহর কাছে পূর্বের যুগের শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলী এক মহাদ্দেশের কথা বলেছেন আসমা রিজাল রিজালের কিতাবে শামসুদ্দিন জাহাবি উনি এক মহাদ্দেশের কথা বলেন মহাদ্দেশের নাম হলো আল্লামা ইয়াকুব রহমতুল্লাহ যারাই হাফিজুল হাদিস ছিলেন অসংখ্য অগণিত হাদিস ওনার মুগস্তু ছিল তো উনি হাদিস লিখতেন আমাদের মুরব্বীরা আমাদের উপরে এহসান করেছেন যে তারা তাদের সিনার ইলিমকে কাগজে লেখে গেছেন যদি তারা তাদের সিনার ইলিমকে কাগজে লিখে না যেতেন তাইলে আমরা হাদিসও পাইতাম না কোরআনও পাইতাম না আমাদের মুরব্বীরা শুধু কোরআন লেখেন নাই হাদিসও লিখেছেন এমন এক যুগে ওনারা লেখালেখি করেছেন যেই যুগে না বাতির ইন্তেজাম ছিল না কাগজের ব্যবস্থা ছিল না কালির ব্যবস্থা ছিল আর কলমের আয়োজন হলো বাঁশের কলম এটা দিয়ে লিখতে হইতো বাঁশের কলম দিয়ে লিখতেছে টাইপিং ব্যবস্থা নাই বল পেন নাই কালিওয়ালা কলম নাই বাঁশের কলম দোয়াতের ভেতরে চুবায়া তারপরে উঠায় উঠায় লিখতে হইত ইয়াকুব রহমাতুল্লাহ গেলে উনি চিন্তা করলেন শুধু দিনের আলোয় লেখলে আমি আমার বুকের ইলিমকে লিখে শেষ করতে পারব না তাহলে কি করা যায় রাতের বেলায়ও লিখি তাহলে দিনে রাত্রে লিখলে পরে কিতাবটা বড় হব রাতের বেলায় যে উনি লিখবেন দারিদ্রতা এত যে বাতি জ্বালানোর মতো তেল নাই বাতি জ্বালানোর তেল নাই যা জালিয়ায় তিনি হাদিস লিখবেন বাতি নাই চাঁদের আলোয় বসে বসে লিখতেন ইমামে বুখারি রহমতুল্লাহ আলী একটা কিতাব লিখেছেন চাঁদের আলোয় বসে বসে আল্লাহ আকবার কারণ ইমাম বুখারির চোখ তো মায়ের দুয়ার চোখ এটা দিনে যেমন দেখত রাত্রে ওই রকমই দেখত চাঁদের আলোয় উনি স্পষ্ট দেখতেন চশমা লাগত না কারণ ইমামে বুখারি এই চোখ সাধারণ চোখ নয় এটা মায়ের দুয়ার চোখ রাতের বেলায় ওই রকম দেখতেন এ কারণে একটা কিতাব উনি শুধু চাঁদের আলোয় বসে বসে লিখেছেন পুরা কিতাবটাই ইমাম বুখারী এই মুহাদ্দিস ইয়াকুব রহমতুল্লা চাঁদের আলায় কারণ বাতি নাই বাতি জ্বালাইবার মতো তেলে টাকা ওনাদের নাই দারিদ্রতা এত শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ লেখেন রাতের বেলায় তিনি যখন লিখছেন চাঁদের আলায় স্পষ্ট দেখা যায় না চোখের উপরে ওনার চাপ করে যায় খুব কষ্ট করে চোখে তাকায়া দেখে দেখে কাগজে লেখেন চোখের উপরে যখন খুব বেশি প্রেশার লিখতেছেন এক পর্যায়ে এই লেখালেখি করার সময় আল্লামা ইয়াকুব হাফিজ ইয়াকুব রহমাতুল্লাহ চোখে অতিরিক্ত প্রেশার পড়ার কারণে হঠাৎ করে চোখ চোখ থেকে পানি বের হয়ে যায় চোখ ফেটে পানি বের হয়ে যায় এবং লেখালেখি করা অবস্থায় ওনার দুইটা চক্ষু পানি বের হয়ে অন্ধ হয়ে যায় অতিরিক্ত প্রেসার দিয়ে লেখার কারণে চোখের রোশনি চলে যায় কিন্তু চোখ তো রোশনি হারা গেছে চোখের আলো তো চলে গেছে কিন্তু ইয়াকুব রহমতুল্লাহ আলাই শামসুদ্দিন জাহাবি বলেন তিনি চোখের রোশনি চলে গেলেও নিরাশ হন নাই তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন আল্লাহ আপনার নবীর হাদিস লেখার স্বার্থে আপনি আমার অন্ধ চক্ষুটা যদি ভালো না করেন উম্মতের কাছে নবীর হাদিস আমি পৌঁছাইতে পারবো ইয়াকুব রহমতুল্লাহ দোয়া শুরু করলেন আয় রব্বুল আলমিন আপনি যদি আমার চোখকে ভালো না করেন তাহলে আমি আপনার হাবিবের হাবিস আপনার হাবিবের উন্মতের কাছে আমি পৌঁছাইতে অক্ষম আল্লাহ মেহরবানি করে আপনার বন্ধুর হাদিস আপনার বন্ধুর উন্মতের কাছে পৌঁছানোর স্বার্থে আপনি আমার অন্ধ চক্ষুকে ভালো করে দেন শামসুদ্দিন জাহাবি বলেন একটা ক্যাপসুল লাগে নাই একটা ট্যাবলেট লাগে নাই যখনই দোয়া করছে দোয়ায় এত পাওয়ার আল্লাহর সাথে দোয়ার মাধ্যমে মহাদ্দেশের এত খাতির যখনই দোয়া করেছে সাথে সাথে দোয়ার মাধ্যমে অন্ধ চোখ আবার ভালো হয়ে গেছে মৃত্যু পর্যন্ত রাতের বেলায় ওনার চলতেও কখনো আর টর্চ বাতির দরকার হইত না এইরকম চোখ আল্লাহ দোয়ার প্রতিদান দান করেছে সেম ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই ওনাকেও আল্লাহ তালা মায়ের দোয়ায় আজব দান করেছেন মা দোয়া করলে মহান আল্লাহ ফেরত দেন না